নমস্কার বন্ধুরা, Moner alo channel আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে যাদের নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আজ আমরা আলোচনা করব উনিশে ডিসেম্বর দিনটি আপনার জন্য কেমন হতে চলেছে, আপনার কেরিয়ার, প্রেম, স্বাস্থ্য এবং ভাগ্যের চাকা কোন দিকে ঘুরবে এবং কোন কাজগুলো আপনার জন্য ভালো হবে আর কোথায় আপনাকে সতর্ক থাকতে হবে, সবটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটির শেষে আমি আপনাদের জন্য একটি বিশেষ টোটকা বা প্রতিকার বলবো যা আপনার দিনটিকে আরও শুভ করে তুলবে। প্রথমেই জেনে নিই আর নামের মানুষেরা কেমন হন। এই ব্যক্তিরা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আর অক্ষরটি চিত্রা বা স্বাতী নক্ষত্রের আয়ত্তায় পড়ে। আপনারা সাধারণত খুব পরিশ্রমী, বুদ্ধিমান এবং আত্মমর্যাদা বোধ সম্পন্ন হয়ে থাকেন। আপনারা অন্যদের সাহায্য করতে ভালোবাসেন, কিন্তু নিজেদের ব্যক্তিগত কথা সহজে কাউকে বলতে চান না। এই চারিত্রিক গুণগুলি আপনার দিনকে আপনার ওপর প্রভাব ফেলবে। উনিশে ডিসেম্বর আপনার জন্য কর্মক্ষেত্রে বড় কোনো সুযোগ আনতে পারে, বিশেষ করে যারা মার্কেটিং, শিক্ষা বা সৃজনশীল কাজের সাথে যুক্ত তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার আর অমীমাংসিত কাজগুলো এই দিনে অর্থাৎ উনিশে ডিসেম্বর শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আর্থিক দিক থেকে বলতে গেলে এই দিনে আপনার লটারি বা শেয়ার বাজারে বিনিয়োগ করলে লাভের মুখ দেখতে পারেন। পাওনা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা প্রবল। এবার আসি পারিবারিক দিক থেকে। পরিবারের বড়দের আশীর্বাদ আপনার সাথে থাকবে। যারা সিঙ্গেল তাদের জীবনে এই দিনে বিশেষ কারোর আগমন ঘটতে পারে। সম্পর্কে কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা মিটিয়ে নিন এবং সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আপনার কোনো পরামর্শে কেউ উপকৃত হতে পারে, যা আপনাকে মানসিক শান্তি দেবে। তবে বন্ধুরা, আপনাদের আর নামের ব্যক্তিদের প্রধান সমস্যা হলো হঠাৎ রাগ করা। আপনারা রাগের কারণে কোনো পুরনো বন্ধু বা প্রিয়জনের সাথে দূরত্ব তৈরি হতে পারে, তাই কথা বলার আগে দ্বিতীয়বার ভাবুন।
এবার আসি স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে আপনার এই দিনে পেটের সমস্যা বা ঠান্ডাজনিত সমস্যায় ভুগতে পারেন। বাইরের খাবার এড়িয়ে চলাই ভালো হবে আপনাদের শরীরের পক্ষে এবং গাড়ি চালানোর সময় বাড়তি সতর্কতা অবলম্বন করুন এবং কর্মক্ষেত্রে কেউ আপনার পিঠ পিছে শত্রুতা করতে পারে। নিজের গোপন পরিকল্পনা বা আইডিয়া এই দিনে কারোর সাথে শেয়ার করবেন না এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি দ্বিধায় ভুগতে পারেন। এমন পরিস্থিতিতে পড়লে বড়দের বা অভিজ্ঞ কারোর পরামর্শ নিন, নিজে থেকে তাড়াহুড়ো করবেন না। তো বন্ধুরা, এবার আসি সেই বিশেষ অংশে যা আপনার এই দিনটিকে বাধা মুক্ত করতে সাহায্য করবে। উনিশে ডিসেম্বর আপনারা সকালে স্নান করার পর সাদা বা হালকা নীল রঙের পোশাক পরার চেষ্টা করুন, কারণ এই দিনের জন্য আপনাদের শুভ রং হলো সাদা এবং হালকা নীল। এই রঙগুলি আপনারা ব্যবহার করলে এটি আপনার মনকে শান্ত রাখবে এবং সম্ভব হলে এই দিনে কোনো অভাবী মানুষকে সামান্য গুড় বা চিনি দান করুন এবং এবং সারা দিনে অন্তত একবার ওম নমঃ শিবায়া মন্ত্রটি জপ করুন। এটি আপনার চারপাশের নেতিবাচক শক্তি দূর করবে। তো বন্ধুরা, এই ছিল আর নামের ব্যক্তিদের জন্য উনিশে ডিসেম্বরের বিস্তারিত রাশিফল। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র আপনাকে পথের দিশা দেখায়, কিন্তু আপনার কর্মই আপনার ভাগ্য নির্ধারণ করে। তাই পজিটিভ থাকুন এবং মন দিয়ে কাজ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু। আপনি কোন শহর থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার দিনটি কেমন কাটলো সেটিও জানাতে যেন ভুলবেন না। আর নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।